ঝাড়খণ্ড যোগী অযোধ্যা পাহাড়তলি এলাকায় দুর্গম গ্রামগুলিতে অবৈধ মাদক চক্রের বিস্তার। রবিবার যৌথ অভিযানে নামে পুলিশ, আবগারি বিভাগ ও বন দপ্তর। গ্রেপ্তার করা হয় ঝাড়খণ্ডের বাসিন্দা এক ব্যক্তিকে। ধৃতের নাম বিরসা মুন্ডা। সোমবার তাকে পুরুলিয়া জেলা আদালতে তোলা হলে বিচারক পুলিশ রিমান্ডের দাবি মঞ্জুর করেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুর্গম ভৌগোলিক অবস্থানের কারণে অযোধ্যা পাহাড় সংলগ্ন কিছু এলাকায় প্রশাসনিক নজরদারি বজায় রাখা কঠিন হয়ে পড়ে। এই সুযোগকে কাজে লাগিয়ে কিছু অসাধু ব্যক্তি রাইতি ও বন দপ্তরের জমিতে অবৈধ পোস্ত চাষ করছিল বলে অভিযোগ। এই পোস্ত থেকেই তৈরি হয় নিষিদ্ধ মাদক আফিম। গোপন সূত্রে খবর পেয়ে প্রশাসন পরিকল্পিতভাবে অভিযান চালানোর সিদ্ধান্ত নেয়। রবিবার সকাল 9টা থেকে বিকাল 4টে পর্যন্ত বলরামপুর থানার অধীনে লুকুই, চাটানি, বড়গোড়া, ঘাটপেড়া, কলাবেড়া ও গেরুয়া অঞ্চলের একাধিক স্থানে অভিযান চালানো হয়। প্রশাসনের আধিকারিকদের উপস্থিতিতে জমিতে ট্রাক্টর চালিয়ে অবৈধ পোস্ত চাষ সম্পূর্ণ নষ্ট করে দেওয়া হয়। অভিযানে অংশ নেন পুরুলিয়া জেলা পুলিশের ডিএসপি হেডকোয়ার্টার নির্মল কুমার দাস, বলরামপুরের বিডিও সৌগত চৌধুরী, বলরামপুর থানার আইসি অর্ণব গুহ, জেলা আবগারি বিভাগের আধিকারিক, আবগারি OC, Balarampur forest ranger, BLRO সহ বিশাল পুলিশ বাহিনী। বলরামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.